আসসালামু আলাইকুম গাইস, পেন ফলোয়ার ভাইদেরকে আজকে আমি একটা জিনিস দেখাইতেছি। দেখেন আমাদের মুরারবন্দে পূবে পশ্চিমে মাজার আপনারা দেখতে পারতেছেন। অবশ্যই অনেকেই জানেন না, অনেকেই শুনেন না, যারা যারা যা দেখছেন না আমি আপনাদেরকে বলতাছি, আপনারা চলে আসবেন। এই মুরারবন্দের জমিনের মাঝে একশো বিশ জন অলি আছে। আর <clears throat> Syed Nasiruddin সিপাহী সালাম, ওনার উত্তর দক্ষিণে কবরস্থান ছিল। চল্লিশ কদম কাইক দেওয়ার মাত্রই ওনার পূবে পশ্চিমে মাজার হয়ে গেছে। আপনারা যারা আছেন সবাই চলে আসবেন, দেখবেন ইনশাআল্লাহ। অনেকেই আসতেছে, অনেকেই দেখতেছে। আশা করি আপনার কথাগুলা আমি আপনার বুঝতে পারতেছেন। এখন আমিও চলে যাব, আমার ফ্যামিলি নিয়ে আসছিলাম, আমার বাচ্চাটা নিয়ে আসছিলাম। বাচ্চাটা একটা মানা ছিল, মানাটা আমি আদায় করতে ছিলাম। সবাই ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।